ফুল গোল্ডেন, ভিতর সহ ফুল গোল্ডেন, হ্যাঁ ভিতর সহ গোল্ডেন, এটা রোজ গোল্ডেন, খুবই চমৎকার একটা ডিজাইন।
ফুল গোল্ডেন, ভিতর সহ গোল্ডেন,
সাথে যদি আপনার শোপিস সেট করে নিতে চান তাও নিতে পারবেন। বেঙ্গল স্যানিটারিতে মানে এক ছাদের নিচে আপনি সবকিছু পেয়ে যাবেন। পাথরের, ঠিক আছে, স্টোনের কাজ করা এখানে।
স্টোনের উপর স্টোনের কাজ করা। এটাই হচ্ছে সেই ভাইরাল অজুর বেসিন।
হ্যাঁ জি ভাই, স্টোন বেসিনের একদম নিউ কালেকশন এটা দেখেন। এই মিররটা দেখেন আরো সুন্দর, চমৎকার ডিজাইন একদম। স্টোন বেসিন কিন্তু ওয়াল হ্যাং সর্বপ্রথম বেঙ্গল স্যানিটারি কিন্তু আনছে, দেখেন সুপার প্রিমিয়াম কোয়ালিটি এটা। এখানে আমার কমোড আছে, দেশি কমোড আছে, এখানে ক্যাবিনেট আছে। লো বাজেটের ভিতরে আপনার প্যাডেল বেসিন নিচ্ছেন তাদের জন্য আছে এখানে। এগুলো আমার 6500 টাকা থেকে স্টার্টিং। হিউজ কালেকশন আছে অনেক।
একই সিরিয়ালে কত কত ড্রাম বেসিন দেখুন।
এই পাশে হিউজ কালেকশন আছে, একদম প্রিমিয়াম কালেকশন।
বাথরুম এক্সেসরিজের কিন্তু হিউজ কালেকশন আছে এখানে।
দেখেন হোয়াইটের ভিতরে আমার অনেক কমোড আছে, আমার ওয়াল হ্যাং যেটা একদম নিচে ক্লিন থাকবে।
আসসালামু আলাইকুম সবাইকে, স্যানিটারি আইটেমের নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আবার হাজির হলাম। আজকে কিন্তু বৃহৎ একটি স্যানিটারি আইটেমের শোরুমে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন কত বড় শোরুম। আপনারা একই ছাদের নিচে সকল আইটেমগুলো পেয়ে যাবেন, যেগুলো অন্য 8-10টা দোকানে পান না, সেখানে এত এত আইটেম একই ছাদের নিচে আপনারা কিন্তু ইজিলি পেয়ে যাচ্ছেন। তো আমাকে এই ভিডিওতে হেল্প করবে এই শোরুমের ওনার। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আপনাদের এই শোরুমটা প্রথমে দেখালাম, হিউজ হিউজ কালেকশন আপনারা সেল করেন।
জি ভাই, আমাদের এখানে সকল রকমের ফিটিংস আইটেম আছে। আপনার 10টা শোরুম না ঘুরে আমাদের শোরুমটা এসে দেখেন, ভিজিট করে যান। যারা গুলশান, বনানী, বারিধারা, বাড্ডা, বসুন্ধরা এই আবাসিক এলাকা আশেপাশে যারা আছেন, খিলক্ষেত সহ, তারা এসে আমাদের শোরুমটা দেখে ভিজিট করে যান। বেঙ্গল স্যানিটারি এখন আপনাদের হাতের নিকটেই।
অ্যাড্রেসটা কোথায় আপনাদের ভাই?
আমাদের অ্যাড্রেসটা যমুনা ফিউচার পার্কের ঠিক অপর সাইডে বেঙ্গল স্যানিটারি মেইন রোডে দোতলা, নিচতলা দোতলা শোরুম আমাদের, দুইটা ফ্লোর। আমরা কিন্তু স্টোন বেসিন দিয়ে শুরু করি। আমরা দেখেন স্টোন বেসিনের একদম নিউ কালেকশন এটা দেখেন, ব্ল্যাকের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন। মিররটাও দেখেন খুবই চমৎকার, দেখেন এটা।
এটার পাশে কিন্তু আরো ডিজাইন আছে,
আরো ডিজাইন আছে ভাই, এটা আরো সুন্দর ভাই, একদম দেখেন খুবই চমৎকার ডিজাইনে, গ্লাসের ভিতরে ডিজাইন, গ্লাসও কিন্তু স্টোনের।
মানে অনেকটা কিন্তু গ্লাসের মতো ডিজাইন,
একটা আছে আরো সুন্দর, একদম আপডেট মডেল এটা কিন্তু, জায়গা কম তাদের জন্য বেস্ট।
মানে যাদের স্টোরে মানে জায়গা কম তাদের জন্য বেস্ট।
হ্যাঁ একটা আছে ডিজাইন, আমার হিউজ কালেকশন আছে।
তো আমরা একে একে একটু ডিজাইনগুলো দেখাই ভাই,
পাথর বেসিন আপনার কত লাগবে ভাই? পাথর বেসিনের রাজ্য ভাই, আমি দেখাইতেছি আপনার পাথর বেসিন আমার কাছে আরো আছে, আসেন ভাই।
মানে হিউজ হিউজ কালেকশন আরো আছে। তো আমরা হচ্ছে জাস্ট আরো যে অংশগুলো আছে সেখানে গিয়ে একটু দেখাই।
ভাই
এই যে দেখুন সিরিয়ালে কিন্তু অনেক কমোডের কালেকশনও আছে।
পাথর বেসিনের রাজ্য আপনি চলে আসছেন ভাই। এই একটা দেখেন একদম তুর্কিশ ডিজাইন যেটা, ঠিক আছে, তুর্কিশ ডিজাইন দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন।
দেখুন তুর্কিশ ডিজাইনের পাথর বেসিন,
এই মিররটা দেখেন আরো সুন্দর, চমৎকার ডিজাইন একদম। এই একটা আছে দেখেন ডালিম গাছ, মনে হয় যে একদম ডালিম ধরে আছে।
জীবন্ত গাছের মতো,
হ্যাঁ এরকম একটা বেসিন আমরা ডাইনিং এ লাগালে তো ডাইনিংটা একদম নান্দনিক হয়ে যাবে। এই একটা দেখেন স্টোনের উপরে কিন্তু আবার পাথর, পাথর, ঠিক আছে, স্টোনের কাজ করা, এখানে কিন্তু লাইট জ্বলবে, লাইট যখন চিকচিক করবে কিন্তু এটা।
মানে স্টোনের উপর স্টোনের কাজ করা, লাইটও জ্বলবে আবার,
এই একটা আছে ওয়াল হ্যাং, যেটা স্টোনের ভিতরে স্টোন বেসিন কিন্তু ওয়াল হ্যাং সর্বপ্রথম বেঙ্গল স্যানিটারি কিন্তু আনছে, দেখেন একদম নিউ কালেকশন, ঠিক আছে।
ওয়াল হ্যাং। ওকে, তারপরে এই যে এইখানে একটা আছে এলইডি লাইট জ্বলবে এখানে,
এই একটা আছে এলইডি, ঠিক আছে। এই একটা আছে দেখেন, এই পাশে একটা দেখেন, এটা কিন্তু তুর্কিশ ডিজাইনের ভিতরে দেখেন খুবই চমৎকার, একদম নিউ কালেকশন, শোপিসের মতো কিনতে পারবেন।
মানে এইখানে কিন্তু আবার সাথে শোপিসের মতো অনেক কিছু কিনতে পারবেন।
এই একটা ডিজাইন আছে দেখেন খুবই চমৎকার, এগুলো প্রত্যেকটার সাথে মিরর হবে। একটা আছে আরো নতুন, একদম লেটেস্ট মডেলে, ঠিক আছে। এই পাশে আরও আছে ভাই, পাথর বেসিন কত চাই আপনার?
মানে সবচেয়ে বিগ সাইজের স্টোন বেসিন।
সব বিগ সাইজের স্টোন বেসিনও আছে ভাই। দেখেন একটা খুবই চমৎকার একটা ডিজাইন, সাথে যদি আপনার শোপিস সেট করে নিতে চান তাও নিতে পারবেন।
এই যে আমি যদি একটু এখান থেকে দেখাই,
এবার আমাদের ক্যাবিনেট বেসিনগুলো আপনাকে আমি দেখাই। আমাদের ক্যাবিনেট কিন্তু হিউজ কালেকশন আছে। হ্যাঁ
ক্যাবিনেট বেসিনের হচ্ছে আমরা কালেকশনগুলো এখন দেখাবো।
ঠিক আছে,
আর এত এত কালেকশন আপনারা জাস্ট হচ্ছে অবাক হয়ে যাবেন, যার যেটা পছন্দ নিতে পারবেন।
এই একটা দেখেন একদম বিগ সাইজের ভিতরে সুপার প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমার কাছে হিউজ কালেকশন আছে ক্যাবিনেট বক্সের।
আবার এই যে এইখানে হচ্ছে একটা ইউনিক ডিজাইন আছে,
দেখেন এই পাশে আছে, এ একটা আছে, এ একটা আছে, দেখান, ঠিক আছে। এগুলো লাক্সারিয়াস, প্রত্যেকটা ক্যাবিনেট বক্স লাক্সারিয়াস এবং ইউনিক ডিজাইনের ভিতরে একদম নিউ কালেকশন এগুলা কিন্তু একদম নিউ, ঠিক আছে।
আবার হাইড্রোলিক ড্রয়ার সিস্টেম,
এ একটা আছে দেখেন পাশে, এই পাশে আছে তোমার ড্রাম বেসিন দেখেন একদম নিউ, গোল্ডেনের ভিতরে কাজ করা খুবই চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে।
স্টোনের কাজ করা একবারে।
এ একটা কিন্তু স্টোন বেসিন, এগুলো একদম নতুন, আরো রাজকীয় লাগছে, একদম নিউ এটা, ঠিক আছে।
দেখুন এইটা কিন্তু আরো রাজকীয় লাগছে। আবার এই সিরিয়ালে কি আছে ভাই?
এখানে আমার কমোড আছে, দেশি কমোড আছে, এখানে ক্যাবিনেট আছে, এবং যারা লো বাজেটের ভিতরে আপনার প্যাডেল বেসিন নিচ্ছেন তাদের জন্য আছে এখানে
মানে এইখানে হচ্ছে সব বাজেট রেঞ্জের বেসিনগুলা।
বাজেট রেঞ্জের বেসিনগুলো। এই যে ক্যাবিনেটগুলো দেখেন আমার দেশি প্রবাসী ভাইদেরকে, ঠিক আছে।
ওকে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হচ্ছে গ্লাস আছে।
গ্লাস আছে, হ্যাঁ। এই যে উজু বেসিন, সেই ভাইরাল উজু বেসিন ভাই, হ্যাঁ
ওকে, আমরা একটু ডিজাইনগুলো দেখাই। এইটাই হচ্ছে সেই ভাইরাল অজুর বেসিন, আবার নতুন কালার চলে এসেছে।
জি ভাই, সেই ভাইরাল একদম নিউ কালার ভাই, গোল্ডেন কালার। এখানে আমার 6 থেকে 7টা কালার আছে উজু বেসিনের। এই পাশে দেখান কমোডগুলো দেখেন আমার দেশি প্রবাসী ভাইদেরকে।
এগুলো হচ্ছে বাজেট রেঞ্জের কমোড কালেকশন,
আমার কাছে কিন্তু 200 থেকে 300 কমোড আছে ভাই, 300 কমোড আছে ভাই।
200 থেকে 300 কমোডের ডিজাইন ভাই, এত কালেকশন, মানে কথায় একবারে প্রমাণ করে দিব আজকে।
জি এত কালেকশন ভাই, আমি দেখে আপনাদের প্রমাণ করে দেবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
এই যে এগুলো স্টার্টিং কত থেকে?
এগুলো আমার 6500 টাকা থেকে স্টার্টিং কমোড।
6500 থেকে।
জি এই পাশে ড্রাম বেসিন আছে দেখেন, হিউজ কালেকশন আছে, অনেক ড্রাম, অনেক ডিজাইন আছে আমার এখানে দেখেন, ঠিক আছে।
আবার এইখানে হচ্ছে ভাই ড্রাম বেসিন, একই সিরিয়ালে কত কত ড্রাম বেসিন দেখুন, মানে মার্বেল শেড আছে, ব্ল্যাক পাবেন, হোয়াইট পাবেন। এগুলো কি ভাই?
এবং আমাদের এই যে ফসেটগুলো দেখেন, এগুলো কিন্তু আপনার ওয়াল হ্যাং কমোড, যেটা ওয়াশরুমকে যারা নান্দনিক ডিজাইন করতেছে একদম ময়লা মুক্ত যেটা, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এগুলো কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, ঠিক আছে।
আবার এই যে এখানে ফসেট আছে,
ফসেটগুলো দেখেন এই পাশে হিউজ কালেকশন আছে।
বাথরুম এক্সেসরিজের কিন্তু হিউজ কালেকশন আছে এখানে।
এই পাশে যে কমোডের সেট নিয়ে আসছি ভাই, ভাই বেঙ্গল স্যানিটারিতে মানে এক ছাদের নিচে আপনি সবকিছু পেয়ে যাবেন,
মানে কাজে প্রমাণ হচ্ছে বেঙ্গল স্যানিটারি মানে ইউনিক কিছু।
ইউনিক কিছু ভাই।
তো এই যে দেখুন আপনারা গোল্ডেনের ভিতরে ম্যাচিং ডিজাইন পেয়ে যাবেন, ব্ল্যাক গোল্ডেনের ভিতরে দেখুন নতুন কালেকশন।
দেখেন আপনার কমোড কি কালার চাই আপনার, যে কোনো কালার দেওয়া যাবে আমার এখানে, যে কোনো কালার দেওয়া যাবে
প্রতিনিয়ত আপডেট কালেকশন তো পাওয়া যাবে ভাই।
ইনশাল্লাহ। প্রতিনিয়ত আপডেট কালেকশন আসতেছে। আপনার হোয়াইট বলেন, অফ হোয়াইট বলেন, গোল্ডেন বলেন, ব্ল্যাক বলেন, মেরুন বলেন, আপনার blue, orange colour, red colour, যে কোনো কালার, কি কালার চাই আপনার, গোল্ড,
এই যে ব্ল্যাক আছে, ব্লু আছে, মার্বেল শেড আছে, আবার অরেঞ্জও আছে।
অরেঞ্জও আছে দেখেন আপনি।
এর থেকে আরো ইউনিক কালার কিন্তু এখন দেখাবো,
জি এখনো ভাই কমোড শেষ করতে পারিনি আমরা, আরও আছে দেখেন হোয়াইট, একদম প্রিমিয়াম কালেকশন দেখেন।
মানে আরো আছে দেখুন এখানে হোয়াইট কালার প্রিমিয়াম কালেকশনগুলো,
হোয়াইটের ভিতরে আমার অনেক কমোড আছে আমার এখানে, ঠিক আছে, হিউজ কালেকশন আছে।
হোয়াইটের ভিতরে হিউজ হিউজ কালেকশন। এগুলো হচ্ছে হোয়াইটের ভিতরে প্রিমিয়াম গুলা,
এগুলো হোয়াইটের ভিতরে প্রিমিয়ামগুলা। এবং আমার টপ বেসিনগুলো দেখেন, আপনার টপের কালেকশন আছে আমার কাছে হিউজ কালেকশন
মানে জাস্ট এখন হচ্ছে টপের কালেকশনগুলো যদি দেখায় তাহলে বুঝতে পারবেন কি পরিমাণে কালেকশন।
দেখেন, ঠিক আছে। আমার এখানে হিউজ টপ আছে, 200 থেকে 300 পিস টপ আছে আমার এখানে, ঠিক আছে।
আর কালারের গ্যারান্টি থাকবে ভাই এগুলোর
প্রত্যেকটা কালারে গ্যারান্টি থাকবে 10 বছর করে কালার গ্যারান্টি থাকবে, হ্যাঁ।
10 বছরের কালার গ্যারান্টি।
তারপরে যে এইখানে আরো কালেকশন আছে,
এই পাশে দেখেন, এই পাশে কমোড আছে ভাই।
কমোডের হচ্ছে সবচেয়ে ইউনিক কালারগুলো এখানে
এখানে ইউনিক কালারগুলো এখানে দেখেন, গোল্ডেন কাজ করে একদম ফুল, রোজ গোল্ডেন আছে, গোল্ডেন, এটা কিন্তু একদম ফুল গোল্ডেন, ভিতর সহ ফুল গোল্ডেন, হ্যাঁ ভিতর সহ গোল্ডেন, এটা রোজ গোল্ডেন, একদম এক সবচাইতে আনকমন কালার এটা।
ফুল গোল্ডেন, ভিতর সহ গোল্ডেন। ভাই এই কালারটা তো সবচেয়ে আনকমন।
একটা আছে red colour, red colour, ঠিক আছে, কালার নষ্ট হবে না ভাই।
আর এই যে red colour, এগুলো কালার নষ্ট হবে না।
আমাদের ফসেটগুলো দেখান। এবং
সবচেয়ে বড় সাইজের ফসেটও আছে এখানে।
শীত কিন্তু চলে আসছে, গিজার কিন্তু লাগবে ভাই। এই যে গিজার নিয়ে আসছে ভাই, গিজার
মানে শীত চলে এসেছে সেজন্য একবারে আপডেট গিজার নিয়ে আসছেন।
আপডেট গিজার নিয়ে আসছে ভাই, মডেল আছে আপনার অনেকগুলা। এই পাশে আছে অটো অন অফ হবে, হ্যাঁ একটা আছে দেখেন,
আর এগুলো হচ্ছে অটো অন অফ হবে। ওকে, মানে এখানে হচ্ছে টেম্পারেচার ডিটেক্ট করে অটোমেটিক অন অফ হবে।
অন অফ করা যাবে, হ্যাঁ।
আবার এইখানে হচ্ছে ক্যাবিনেট বেসিন আছে।
এই পাশে ক্যাবিনেট আছে, এখানে ক্যাবিনেট অনেক কালেকশন আছে আমাদের এখানে, ঠিক আছে।
আর এগুলো প্রত্যেকটা হচ্ছে হাইড্রোলিক কবজা সিস্টেম।
হাইড্রোলিক কবজা সিস্টেম প্রত্যেকটা, হ্যাঁ।
আমরা যদি এই সিরিয়ালের গুলা দেখাই, এইখানে হচ্ছে বাজার রেঞ্জেরও তো পেয়ে যাবে ভাই।
বাজেট রেঞ্জের পেয়ে যাবে আমাদের কাছে ক্যাবিনেট সর্বনিম্ন 12,000 টাকা থেকে শুরু।
আবার এই যে দেখুন, এইটার কালারটা কিন্তু একবার টোটালি ভিন্ন রকম কালার।
একদম আনকমন কালার ভাই, হোয়াইট অ্যান্ড পিঙ্কের ভিতরে, এবং আপনার ওয়াল হ্যাং যেটা একদম নিচে ক্লিন থাকবে,
মানে এই বেসিনটা দেয়ালে ঝুলে থাকবে।
ঝুলে থাকবে ভাই। এবং কিচেনের সিঙ্ক আছে আমার এখানে, সিঙ্ক, চুলা, কিচেন হুড যেরকম চাচ্ছেন। এই পাশে আছে দেখেন
এগুলো হচ্ছে কিচেন হুড। কিচেন হুডের কিন্তু অনেক অনেক কালেকশন। এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকে ভাই?
অনেক অনেক কালেকশন। এগুলো আপনার 5 বছর ওয়ারেন্টি আছে, 5 বছর ওয়ারেন্টি থাকবে।
5 বছরের ওয়ারেন্টি।
এবং এই যে দেখেন চুলাও আছে, হ্যাঁ চুলাগুলো, হ্যাঁ গ্যাস সাশ্রয় করে চুলাগুলো, হ্যাঁ 40% গ্যাস সাশ্রয় হবে।
এগুলো হচ্ছে চুলাগুলা,
আমার এখানে মানে আপনার এক ছাদের নিচে সব কিছু পেয়ে যাবেন আমাদের কিন্তু। এবং উপরে একটা ফ্লোর দেখানো হয়েছে, বাথটাবও আছে কিন্তু আমাদের এখানে দেখেন, বাথটাবও আছে, ঠিক আছে।
বাথটাবও পেয়ে যাবে। এগুলো কিসের তৈরি ভাই?
এগুলো ফাইবারের ভাই, বাথটাবের 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে বাথটাবের ভাই, ঠিক আছে,
ফাইবারের তৈরি। আর ফাইবারের ক্ষেত্রে কিন্তু একটা জিনিস আপনার শিওর থাকতে পারবেন, সহজে ভাঙবে না।
সহজে ভাঙবে না। আপনারা 10টা শোরুম না ঘুরে আমাদের একটা শোরুমে আসেন, আমাদের শোরুমটা এসে ভিজিট করে যান। যারা গুলশান, বনানী, বারিধারা, বাড্ডা, তারপরে আপনার মিরপুরের ডিওএইচএস, খিলক্ষেত, বসুন্ধরা, এই আশেপাশে যারা আছেন তারা বেঙ্গল স্যানিটারি আসেন, আইসা শোরুমটা আমাদের দেখে যান, ভিজিট করে যান। আপনার প্রোডাক্ট কিনতে হবে না, আইসা দেখেন, আমরা বুঝতে পারবেন।
অন্তত ভিজিট করলে বুঝতে পারবেন।
হ্যাঁ দেখেছেন
অবশ্যই সরাসরি তাদের লোকেশনে চলে আসবেন। লোকেশনটা আবার যদি বলে দিতেন।
আমাদের লোকেশনটা একদম সিম্পল ভাই। আমাদের লোকেশনটা হলো যমুনা ফিউচার পার্কের পার্কিং গেট বরাবর রাস্তার অপর সাইডে মেইন রোডের সাথেই বেঙ্গল স্যানিটারি। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসী থেকে পাটুরিয়া পর্যন্ত, এবং বাংলাদেশের সমস্ত লাইবিলিটিস আমাদের।
ওকে, তো ভাই কষ্ট করে অনেকক্ষণ সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।